अभी तो ये पहली मंजिल है।
iPhone 16 pro max loading.
तुम तो अभी से घबरा।
বাজারে এলো i phone 16 pro max, যেভাবে হোক ওইটা তো কিনতে হবে, তাই আপামনি এখন কক্সবাজারে। আপামনি এখন কক্সবাজারে নাচতাছে কাস্টমারের খোঁজে। আপামনি গায়ে ওইটা রাখছেন কেন? ওইটাও খুলে ফেলতেন, কাস্টমার আরও বেশি আসতো।
This is business.
আপামনি কক্সবাজারে খোলামেলা পোশাকে ভিডিও করে নাচানাচি করার পর একজনের কমেন্টে বলছে আপামনিকে পাইলে খেয়ে দিবে।
ট্রাস্ট মি, আপনি পাবেন না, আপনি সারা জীবন দেখেই যাবেন, দেখেই যান, পাওয়ার সাথে দূরের কথা।
ভাই, আপনি যদি আপামনিকে খাইতে চান তাহলে এই মুহূর্তে কক্সবাজার চলে যান, আপামনি ওখানে টাকা ম্যানেজ করতেছে।
মানে?
না মানি কক্সবাজারে গেছে, i phone 16 pro max বাজারে এলো, তাই ওটা কিনবে। তো আপনি আপামনিকে খাওয়ার অনেক শখ বুঝছি, আপনি এখন কক্সবাজার যান, খাইতে পারবেন। আপামনির দিনের বেলা খোলামেলা পোশাকে কক্সবাজারে নাচানাচি করে, আর ওইভাবে নাচানাচি কইরা কাস্টমার জোগাড় করে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আর i phone 16 pro max কেনার জন্য আপামনি এভাবে পরিশ্রম করে রাতে।
হায় হায়, আসি রে ভাই, আসি আসি আসি।
ছি।
আপনার হয়তো একটা স্বপ্ন, এখন আপনি একটা i phone 16 pro max চালাইবেন,
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু টাকার অভাবে কিনতে পারতেছেন না। তো যদি আপনার স্বপ্ন পূরণ করতে চান তাহলে এভাবে স্বপ্নটা পূরণ করতে পারেন।
আমরা এমনই, তোমার বয়ফ্রেন্ড আমার ফ্যান, বুঝছো মামুনি?
ওইটা ফ্রেন্ড না, ওইটা আপনার কাস্টমার। একদিন তার ছেলে তার এইসব ভিডিও দেখা গিটার বাজাবে।
के अल्लाह के बंदे हंस दे अल्लाह के बंदे।
আপামনি, আপনার উদ্দেশ্যে একটা কথা। ধরেন আপনার বিয়ে হলো, বাচ্চা কাচ্চা হলো, তারপর আপনার বাচ্চাকে আপনি স্কুলে ভর্তি করালেন, তখন আপনার বাচ্চার বন্ধু যদি আপনার বাচ্চাকে বলে দেখ দেখ ওর মা আগে কী সব ভিডিও বানাইতো, তখন ওর কেমন লাগবে? অন্তত আপনার ভবিষ্যতের বাচ্চা কাচ্চার কথা চিন্তা করে হলেও এসব নোংরামি বন্ধ করেন।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন আর কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন।